আমরা সব মেয়েরা, ইভেন কি আমাদের বাবা মারাও কোনো না কোনো দিন এই কথাটা শুনেছে যে মেয়েকে যে রান্না শিখাচ্ছ না, বিয়ের পর কি রান্না করবে, এভাবে হাতে পায়ে তুলে খাওয়ালে কি হবে নাকি, সংসার কিভাবে করবে, এই সেই। আর আমি যেহেতু আমার বাসার একমাত্র মেয়ে, সেটাও ছোট, তাই আমার বাবা মা আমাকে কখনো কোনো ধরনের কাজ করতে দেয়নি। এটাকে আমি প্রাউড ফিল করে কিছু বলবো না, কিন্তু আমার বাবা মা আমাকে এটা শিখিয়েছে সব পরিস্থিতির সাথে কিভাবে নিজেকে খাপ খাইয়ে নিতে হয় আর কিভাবে মেন্টালি স্ট্রং হতে হয়। কিন্তু বিয়ের আগে কোনো রান্নাই পারতাম না। আমি যেদিন জাপান আসছি তারপর থেকে ইউটিউব দেখে প্রথম প্রথম একটু বাজে রান্না করতাম, কিন্তু আস্তে আস্তে একটু ইমপ্রুভ হচ্ছি। আর এটাই হচ্ছে বাস্তবতা, সময়ের সাথে সাথে নিজেকে সিচুয়েশনের সাথে খাপ খাইয়ে নেওয়া। যাই হোক, চলেন আজকের ব্লগটা শুরু করি। আজকে আমি এতগুলো রান্না কার জন্য করছি আর কি কি রান্না করলাম তা সবকিছু নিয়েই থাকছে। আর আমার বাসায় নতুন করে কি ফার্নিচার আসলো তার সবকিছু নিয়েই। So don't skip this video and let's get into it. Hello my lovely peoples, আমি Sneun tales থেকে Sneha and I hope all of you are doing great. তো ঘুম থেকে উঠে এদিকে ভ্যানিটি চলে আসছে, তাই ভাবলাম একটু শক্তিশালী নাস্তা খাই। অনেকেই ভাবেন আমি হয়তো ডায়েট করি, দেখেন আমি পরোটার সাথে ডিম ভাজি আর সাথে ছানা মিষ্টি খাচ্ছিলাম। এগুলো কোনো ডায়েটের মধ্যেই পড়ে না, যদিও এটা আনহেলদি, বাট কাজ করবে যেহেতু একটু শক্তি দরকার। দুইটা প্যাকেট ছিল, একটা ছিল 20 কেজির আর একটা ছিল 25.5। পুরো অবস্থা আমার খারাপ হয়ে যাচ্ছিল, কিন্তু কেন জানি শরীরে এত শক্তি যে আমি খুলে দেখবো, আমি একা একা লাগাবো। আর এই রুমে যেহেতু কোনো এসি নেই, এত গরম আর পুরো রোদটা যেহেতু পড়ছিল, তাই ভাবছি কাজ যেহেতু করবো ফ্যানটা একটু সুইচ অন করে নিই। তারপর লেগে পড়ি এগুলো আনপ্যাক করতে। কার কার আমার মতো আনপ্যাক ভিডিও দেখতে ভালো লাগে কমেন্ট করবেন। আমি কিন্তু যখন রাত হয় টিকটকের মধ্যে আনপ্যাক ভিডিও বা স্লাইমের ভিডিও দেখতে থাকি। আমি যেহেতু নিজেকে অনেক শক্তিশালী মনে করি, তাই ভাবছিলাম আমি হয়তো বা এই ভ্যানিটিটা লাগাতে পারবো। যদিও আমার হাজবেন্ডকে বললে ওই লাগিয়ে দিত, বাট ওর যেহেতু ছুটি নেই, শনি রবিবার পর্যন্ত ওয়েট করতে হবে, আমি এত ওয়েট করতে পারছিলাম না। তাই ভেবেছিলাম হয়তো আমি একাই পারবো, বাট এতগুলো পার্টস দেখে আমি কুইট করে ফেলেছি। তাই ভেবেছি যে সুন্দর করে সবগুলোকে অ্যাসেম্বল করে রাখবো নাম্বারস অনুযায়ী। আর দেখেন কত সুন্দর আয়না, আমি যে কবে এটা লাগাবো, এখানে সাজবো, এটার ওয়েট করছি। তারপর কার্টুনগুলোকে আমি সুন্দরভাবে রেখে দিব, এটাকে বেঁধে ফেলতে হবে, না হলে অনেক প্রবলেম হয়। জাপানে ময়লা ফেলতে অনেক নিয়ম থাকে যেগুলো বিরক্তকর। আর নেক্সট দিন যেহেতু দুইজন অনেক স্পেশাল মানুষ আমাদের বাসায় আসবে, তাই রান্না করে নিচ্ছি। একজনই খাবে, দুইজন তো আর খেতে পারবে না, কারণ একজন বাচ্চা। আর এখানে আমি আমার গরুর মাংসটা রান্না করে নিচ্ছিলাম। আমি সবসময় মাখা মাখা করে রান্না করি, আর যে আসবে তার নাকি কিছুদিন ধরে একদম শুকনা ভুনা ভুনা মাংস খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম আমি একটু রান্না করি। তো আমি সব মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, জিরা, তারপর গরম মশলা, তারপর ধনিয়া, তারপর আদা রসুন বাটা, তারপর গোটা মশলা আর পেঁয়াজ কুচি দিয়ে মাখিয়ে টাখিয়ে আমি বসিয়ে দিই। ও হ্যাঁ, লবণও দিয়েছি।
নিজের কাজ নিজে কিভাবে বাড়াই দেখেন। আমি ছোট চিংড়ি বাছতে বসছি, আমি নাকি এটা দিয়ে ভুনা করব। আমি কতটা বোকা। কয়েকটা বাছার পর মনে হলো ছোট চিংড়ি দিয়ে তো ভুনা করলে দেখতেও সুন্দর লাগে না, আর এই চিংড়িগুলো মেইনলি তরকারি দিয়ে খেতে ভালো লাগে। শুধু শুধু বেকার খাটনি খাটলাম, যেটা আমি সব সময় করি। তারপর আবার সবকিছু পলিথিনে ভরে আমি ফ্রিজে রেখে দিই। তারপর আমি আমার চিকেনটাকে ভিজিয়ে রেখে দেই। আর এবার আমি ভাবছিলাম আমি রাঁধুনির যে চিকেন রোস্ট মশলা আছে সেটা আমি দিব না, আমি নিজের থেকেই একটা মশলা বানিয়ে ইউজ করব ইউটিউব থেকে দেখে। তারপর আমি আমার গরুর মাংসে পানি দিয়ে এটাকে সিদ্ধ করতে দিয়ে দেই, আর একটু কাঁচামরিচও অ্যাড করে এটাকে ঢেকে রাখি মিডিয়াম আঁচে। তারপর আমার হাজব্যান্ড বাসায় চলে আসে, তাকে একটু চিকেন ভেজিটেবল রোল ভেজে দেই, যেটার অবস্থা একদম নাজেহাল হয়ে যায়। এটা কিন্তু আমার দোষ না, এটার ভিতরেই এরকম ছিল। তারপর একটু নাস্তা করে আমার যেহেতু বাসার অনেক কিছুই বাকি, যেমন বড় চিংড়ি কেনা, তারপর ভাবছিলাম যে ওই রুমের জন্য একটা লাইট কিনবো, তাই আমরা বাহিরে চলে যাই।
দাম, ও এদিকে লাইট আছে,
এদিকে লাইট আছে,
লাইট যে দাম জাপানের। এটা কি টুল?
এটা টুল।
এই টেবিলটা কি সুন্দর না? এই টেবিলটা সুন্দর না?
হুম, এখন টেবিল নিয়ে ফেলছে, এখন আর টেবিল দেখে লাভ নেই।
দুটো লাইট নষ্ট। হ্যাঁ, টাকা খরচ থামতাছেই না, এখনো বাসাই কিচ্ছুই হয় নাই।
কি হয়েছে?
50-60 লাখ টাকা শেষ।
60 লাখ না, 50-60 মাস,
50-60 মান।
হুম, থেকে 7-8 লাখ হইব, আরো বেশি হইব।
সরি, আমি একটু উল্টাপাল্টা কথা বলি, আমার মাথাটা খারাপ হয়ে গেছে কাজ করতে করতে। এই দোকানে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আছে না?
হ।
আপনারা যদি
হুম,
কামাগোয়েতে থাকেন তাহলে এটাতে আসতে পারেন।
কামাগায়া,
আপনারা যদি কামাগায়াতে থাকেন তাহলে আপনারা এই সেকেন্ড স্ট্রিটে আসতে পারেন, কারণ অনেক ফার্নিচার।
এটা সেকেন্ড স্ট্রিট না,
আর আমি ভিডিও বানাবো না, আমি কাজ করতে করতে কুত্তা হয়ে গেছি।
এটা ট্রেজার হাউস।
আপনারা যদি কামাগোয়েতে থেকে থাকেন,
হুম, কামা গায়া, কামাগায়া।
কথা কথা কামায়ের সাথে
আচ্ছা,
ট্রে খাবার টাবার রাখার জন্য,
ট্রে।
মানে প্লেট, সরি।
আচ্ছা,
এটা ভাল লাগছে, এটাও সুন্দর, দেখো
হুম হুম,
সুন্দর না? দাম কম, 880 টাকা অন্য সব দোকান থেকে 880।
কত? হুম।
দাঁড়া, উপর থেকে দেখা নিয়ে যায়।
তারপর দুজন মিলে আমরা লাইট সেট করে নিই। লাইটটা যদিও অনেক সুন্দর, বাট যেহেতু ওয়ার্ম আন্ডারটোনের আমার একটু ভালো লাগছিল না, বাট পরে ভাবলাম যে না, এটাতে ছবি সুন্দরই আসে।
তারপর রোস্টের জন্য আলাদা মশলা বানিয়ে নিই, আর ততক্ষণে আমি আমার মুরগির যে লেগ পিস আর ব্রেস্ট পিস এই দুইটা ছিল সেগুলোকে ভেজে নিচ্ছিলাম। তারপর ওই সেম প্যানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম। আর দেখেন আমার কিচেনের অবস্থা কি বাজে, এগুলো যে আমি কখন পরিষ্কার করব। তারপর মেইন রান্না স্টার্ট করে দিই। পেঁয়াজকে হালকাভাবে ভেজে তার মধ্যে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেই, তারপর এটার মধ্যে একটু লবণ আর একটু মরিচ দেই, তারপর রোস্টের মশলা দেই, বাদাম বাটাটা দেই, টক দই দেই। আমি অত ভালোভাবে এক্সপ্লেন করতে পারি না, কারণ ওইভাবে আমি রান্না করতে পারি না, সবই ইউটিউব দেখে করি। So sorry if you are being annoyed, আপনি চাইলে ইগনোর করতে পারেন আমার ভিডিওটা, বাট আমার কিছু আপুরা যারা আমার রান্নার ভিডিও দেখতে চায় তাদের জন্যই মেনলি এই ভিডিওটা। আমি টমেটো আর একটু চিনিও দিয়েছিলাম স্বাদ মতো। তারপর মশলাটা কষে আসলে এর মধ্যে আমি চিকেন দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে রেখে দিব ঢেকে। এদিকে আমার চিকেনটা রান্না হতে হতে আমি চিংড়িগুলোকে একটু লবণ আর মরিচ দিয়ে মেখে রেখেছিলাম, ওগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর এটাকে আর কি ভুনা করে নিয়েছি। ভুনা তো আপনারা সবাই করতেই পারেন। আর কি অবস্থা আমার চুলার, আমি যে এগুলো কখন পরিষ্কার করব। তো চিংড়িকে এক পাশে আমি ভুনা হতে দিয়ে আমি আমার ডিমগুলোকে একটু লবণ, হলুদ আর হালকা একটু মরিচ দিয়ে ভেজে নিচ্ছিলাম। আমি ভাবছিলাম যে ডিম কোরমা করবো। তো এখানে আমার রোস্ট গরুর মাংস আর চিংড়ি ভুনা। আপনারা যদি চিংড়ি ভুনার রেসিপি চান কমেন্ট করতে পারেন। এটাকে বসিয়ে দিয়ে আমি আমার রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছি, যেহেতু আমার ওপেন কিচেন, একটু নোংরা থাকলেই দেখতে খুবই বাজে লাগে, আর থালা বাসন ধোয়াটা খুবই বিরক্ত হওয়ার, কিন্তু কি করার, এটা তো করতে হবেই। তারপর ভালোভাবে এগুলো ধুয়ে তারপর আমি পুরোটা কিচেনই একদম পরিষ্কার করে ফেলি। একটু আগে তো দেখেছেনই আমার চুলাটার কি অবস্থা ছিল। বিয়ের আগে এসব থালা বাসন ধোয়া কি, আমি তো মনে হয় আমার প্লেটটা উঠিয়েও কখনো রেখে আসতাম না বেসিনে, আমি এত অলস ছিলাম। বাট মাঝে মধ্যে নিজেকে দেখে নিজেই অবাক হই যে কিভাবে কি হয়ে গেল। আমার এত রান্না বান্নি দেখে তো আমার হাজবেন্ড পুরো অবাক, কারণ সে আমাকে সেই ছোটকাল থেকে চিনে, আমি কিরকম ছিলাম এখন কিরকম হয়ে গিয়েছি, বলতে গেলে তার চোখের সামনেই বড় হয়েছি। এই ভিডিওটা তো রিলসে দিয়েছে, আপনারা দেখেছেনই। সে আমার এত রান্না দেখে খুবই অবাক। সে কি, আমি নিজেও অবাক হয়ে যাই যে আমি আসলে এত ধৈর্য সহকারে এত কিছু করা কিভাবে শিখছি। যাই হোক, সব কাজ শেষ করার পর
সব রান্না শেষ করলাম। তেমন ভালোভাবে ব্লগ বানাতে পারি নাই, কারণ অনেক কামলা দিচ্ছি। এখন এগুলাকে জাস্ট র্যাপ করে ফ্রিজে রেখে দিব, কালকে সকালবেলা উঠে পোলাও রান্না করব। চুলা পরিষ্কার করলাম, ঘর মুছলাম, কি কাজ ভাই রে ভাই। বাংলাদেশেই ভালো ছিলাম, হেল্পিং হ্যান্ড ছিল, সব ছিল, অ্যাটলিস্ট এত কষ্ট তো নাই। বিদেশে এসে ভাবছিলাম সুন্দর লাইফ লিড করবো, এসে কামলা হয়ে গেছে, একটা কামলা। এমন কামলা হয়েছি যে কি বলবো।
এগুলো র্যাপ করে রাখতেছি, কালকে সকালে জাস্ট গরম করব আর পোলাও রান্না করবো, শেষ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার স্পেশাল মেহমান হচ্ছে আমার ননাস, যাকে কিনা আমি জাপানে আসার 10 মাসে একবারও কখনো রান্না করে খাওয়াইনি। আর আমাদের আগের বাসাটা যেহেতু ছোট, তাই কখনো দাওয়াতও দেওয়া হয়নি। এবার আপু আসবে, তো আমি খুবই এক্সাইটেড ছিলাম। সবাই আমার পেজে একটা লাইক, ফলো আর কমেন্ট করে দিবেন যদি আপনারা এরকম ভিডিও আরো দেখতে চান। And thank you for watching. Bye bye, take care.